হাল্কা, বাঁচাও আমারে! আমার শরীর এমন কেন হয়ে যাচ্ছে? প্রিয়া জান!
এই, কি হাল তোমার? কে করলো এই সর্বনাশ?
ওরে হাল্কা, কাল নাগিনী তোর বউরে দংশাইছে। একমাত্র কাল নাগিনীর বিষ দাঁত যদি ভেঙে আনতে পারিস, তবেই তোর বউ বাঁচবে। যা।
আইসা গেছি কাল নাগিনীর গুহায়। ওই কাল নাগিনী, বেরিয়ে আয়। তোর সাহস তো কম না, আমার বউরে সাপ বানাস।
তোর সাদিয়ারে আমার পছন্দ হইছে হাল্কা, ওরে আমি ছাড়বো না।
এখনই দে। এ কি,
আমার শরীর পাথর হয়ে যাচ্ছে কেন?
না বোকা হাল্কা, আমার জাদুতে ফায়সা গেলি। খবরদার, হাল করে বাঁচাইতে
কেউ লাইক দিবি না আর ভুলেও কমেন্ট করবি না। ও সারা জীবন পাথর হইয়াই পইরা থাকুক। হিস।